টোয়েন্টি ফোর পর্দায় সম্মানিত দর্শক যারা উপস্থিত হচ্ছেন, এক্ষুনি ব্রাকসিড নাইট প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান শেষে এখনই উদ্বোধনী ম্যাচের টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করছি টুর্নামেন্টে প্রেসিডেন্ট জনাব কারি রাশিদুল ইসলাম, ব্রাকসিটের কর্মকর্তাগণ এবং আম্পায়ার উভয় দলের খেলোয়াড় ক্যাপ্টেনকে আমরা লক্ষ্য করছি, তারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। এখনই টস অনুষ্ঠিত হবে। আজকের উদ্বোধনী ম্যাচে যে দুটো দল অংশ নিচ্ছেন আমরা লক্ষ্য করছি AFIA TRADERS এবং HATIM FURNITURE। এখনই টস অনুষ্ঠিত হবে। টস করার জন্যে অনুরোধ জানাচ্ছি হাসান কলটেল এবং হাসান টসে জিতেছেন।
জি, আমি ব্যাট ফাট করব।
টসে জিতে ব্যাট ফার্স্ট করার এবং রায়হান টস ভাগ্য পরীক্ষায় পরাজিত হয়েছেন। আপনি যদি টসে জিততেন আপনার প্ল্যান কি ছিল?
আসসালামু আলাইকুম। আমাদের টস নামের ভাগ্যে যেটা হয়েছে মেনে নিতে হবে, কিন্তু যে আমাদের একটা প্ল্যান ছিল, হ্যাঁ, এই প্ল্যানটা যেহেতু ওনারা জিতছে, ওনারা একটা প্ল্যান করে রাখছে, এখন আমাদের নেক্সট প্ল্যান হিসাবে কাজে করতে হবে। আমাদের প্ল্যান ছিল যে টসে জিতে ব্যাটিং করা।
অসংখ্য ধন্যবাদ। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে AFIA TRADERS দলের ক্যাপ্টেন নবিবুল হাসান। আমরা আমরা দেখতে পাচ্ছেন কি বর্ণিল আয়োজন, চমৎকার আতশবাতি ফুটিয়ে আতশবাতি ফুটিয়ে কিন্তু আজকের এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু উপরের দিকে দেখাই, দেখতে পাচ্ছেন পুরো পুরো মাঠের উপরে এবং গ্যালারিতে হাজার হাজার দর্শক তারা বাঁশি বাজিয়ে তারা কিন্তু উদযাপন করছেন এবং দারুণ একটি মুহূর্ত, চমৎকার ভালো লাগা এবং ভালোবাসার মধ্য দিয়ে ব্রাকসিট ব্রাকসিট premier league night cricket tournament আমরা উদ্বোধন পর্ব অনুষ্ঠিত হলো। আমরা হচ্ছে আমরা আপনারা যারা এই মুহূর্তে পর্দায় দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু টুর্নামেন্টের সভাপতি জনাবকারী রাশিদুল ইসলামের কাছে যেতে চাই। এই টুর্নামেন্ট শুরু থেকে অনেক গত গত বছর আমরা লক্ষ্য করি যে দারুণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয় এবং সিজন টুতে এবারও কিন্তু সেই সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে কিন্তু দারুণ বর্ণিল আয়োজন, উদ্বোধনী পর্ব শেষে এই যে আয়োজন, আয়োজনে হাজারো হাজার দর্শক দর্শকদের উদ্দেশ্যে এবং আপনার এই যে এই অবস্থান থেকে যে প্রত্যেক বছর এই বড় ধরনের এই আয়োজন করেন, এর উদ্দেশ্য কি আপনার?
আসসালামু আলাইকুম। আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন যারা আসলে আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, তারা যেন ভালো থাকে, তাদের জীবনকে নিয়ে আমার পরিকল্পনা, তারা যেন জীবনকে হ্যাঁ বলে, মাদককে না বলে। আর আমার একটা কথা হলো যে আমরা সকলে মিলে একসাথে খেলার মধ্যে থাকবো, নেশাকে না বলবো, জীবনকে হ্যাঁ বলবো, এটাই আমার ইয়ে। আর আমার সর্বপ্রথম আর একটা বিষয়, আমি ব্র্যাকসিডকে ধন্যবাদ জানাই যে ব্র্যাকসিডের আমাদের এই আয়োজনটা যে সকলেই দেখতেছে, আমরা ব্র্যাকের সাথে থাকবো, ব্র্যাকের পাশে থাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে মূলত আয়োজন হচ্ছে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে এবং খেলাধুলার খেলাধুলায় অন্তর্ভুক্ত করার জন্য যে মূলত উদ্যোগ, সে আমরা এখন চলে যেতে চাই ব্র্যাকসিটের কর্মকর্তা, তার কাছে আমরা শুনবো এই যে প্রতি বছর ব্র্যাকসিটের সহযোগিতায় যে এই টুর্নামেন্টগুলো হয়, এই হাজারো দর্শক এই গ্রামের ভিতরে, গত বছর আমরা লক্ষ্য করি অনেক দর্শক, আজকেও কিন্তু শুরু থেকে দেখতে পাচ্ছি যে প্রচুর দর্শক। এই টুর্নামেন্ট এবং দর্শকদের সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
না, আমি সত্যি এক্সাইটেড যে এই যে প্রত্যন্ত গ্রামে হাজার হাজার দর্শক এই খেলাটা দেখতে আসেন এবং গত বছর আমি এসেছিলাম, সেখানেও দেখেছি এরকম হাজার হাজার দর্শক দেখেন। তো এটা আসলেই একটা ভালো উদ্যোগ আমি মনে করি, কারণ বর্তমানে যে যুব সমাজ নেশার দিকে আসক্ত হয়ে যাচ্ছে প্রচুরভাবে, এবং সেখানে আমরা চাচ্ছি সবাই যদি এই খেলায় আগ্রহী হয় তাহলে সুস্বাস্থ্য এবং সুস্থ মনের জন্য এটা একটা খোরাক হিসেবে কাজ করব। আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই খেলা ছড়িয়ে যাক এবং ব্র্যাকসিট আমরা সাপোর্ট করি অলওয়েজ এই তরুণদেরকে, তারা এই খেলাধুলায় আগ্রহী হোক, যেন তারা মাদক থেকে দূরে থাকে এবং তাদের সুস্থ হিসেবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়ে তারা যেন আরও বড় হয়, জাতির নাগরিক হয়, সেই সেই আশাবাদ রাখছি। Thank you.
অসংখ্য ধন্যবাদ। রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরের চমৎকার কথা বলছিলেন আমাদের ব্র্যাকের কর্মকর্তা। আমরা একটু এই টুর্নামেন্টের যিনি পরিচালক জনাব ইউনুস আলী মণ্ডল, তার কাছে একটু তার এই যে জনস্রোত, আজকে বিকাল থেকেই আমরা এই অঞ্চলে যখন পাড়ি দিই দেখি যে হাজার হাজার মানুষ বিভিন্ন দোকানপাট, এই যে খেলাধুলা বর্ণিল উদ্বোধনী অনুষ্ঠান উপভোগ করলো, দর্শকদের উদ্দেশ্যে এবং উভয় দলের খেলোয়াড় এবং যারা টিমের কর্মকর্তা বৃন্দ আজকে উদ্বোধনী পর্বে উপস্থিত আছে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কঠোর শীতকে উপেক্ষা করে যে সমস্ত দর্শক ব্র্যাকসিড নাইট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান থেকে আজকের এই খেলা দেখার সাথে আমাদের সাথে আছেন, তাদের প্রত্যেককে আমাদের মেসার্স মা বাবা ট্রেডার্স, ব্র্যাকসিড এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞ কৃতজ্ঞতা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি এই যে আজকের এই খেলা, এই খেলার লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষ যেন, যুব সমাজ যেন মোবাইল থেকে দূরে থাকে এবং মাদককে না বলতে শেখে এবং খেলার মাঠে সকাল সকলেই আসার জন্য অনুভূতি তৈরি হয়। এই প্রত্যয় থেকে মূলত আমাদের এই আয়োজন। আমি সবাইকে, বিশেষ করে আমাদের কিশোর এবং যুব সমাজকে আহ্বান করব, তারা খেলার মধ্যে থাকবে, মাদককে না বলবে এবং মোবাইল ফোন থেকে দূরে থাকবে। সেই সাথে আমি আজকের যে দুইটি দল অংশগ্রহণ করছে এবং যারা আগামী দিনে অংশগ্রহণ করবে, খেলাধুলা আমাদের বিনোদনের একটি অংশ। এই খেলাধুলা পরিচালনা যারা করবে, বিশেষ করে আম্পায়ারগণ, ওনারা দুটি চোখ দিয়ে তাদের খেলা দেখে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, বাট ভুল হতে পারে, তো সেটাকে ইস্যু করে কোনো বিশৃঙ্খলা করবে না। এটা আমার প্রত্যেকটি খেলোয়াড়, অধিনায়ক এবং টিম মালিকের কাছে অনুরোধ থাকবে। এবং এই খেলা পরিচালনায় যেই সিদ্ধান্ত নেবে সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্তকে মেনে নিতে বাধ্য হবে। অন্যথায় আজকের এই খেলার গঠনতন্ত্র অনুযায়ী, নিয়ম অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হবে। সবাইকে সুন্দর খেলা উপভোগ রেখে সুশৃঙ্খলভাবে খেলার অভিবাদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন জনাব ইউনুস আলী সহ ব্র্যাকের কর্মকর্তা, টুর্নামেন্টের প্রেসিডেন্ট। তারা মূলত একটি কথা বলেছেন যে যুব সমাজ সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। সম্মানিত দর্শক যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। ইতিমধ্যে টস অনুষ্ঠিত হয়ে গেছে। AFIA TRADERS তারা টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করেন নবিবুল হাসান দলীয় ক্যাপ্টেন এবং প্রতিপক্ষ দলের ক্যাপ্টেন হাতিম ট্রেডার্সের রায়হানকে প্রথমে ফিল্ডিংয়ের আমন্ত্রণ জানায়। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।
দুই দলের অধিনায়ক।